সালে আঠারোশো সাতান্ন সালে শামেলির রণাঙ্গনে শাহাদাত বরণ করেছেন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। এই উভয়টি মুক্তিযুদ্ধ ছিল, ব্রিটিশ বিরোধী যুদ্ধ ছিল, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার জন্য, ইসলামী খেলাফত পুনরুদ্ধার করবার জন্য। এই সব সংগ্রামের পর উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করা হলো, দেশকে যখন পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করা হলো, তখন প্রশ্ন ছিল দেশটা স্বাধীন হবে কিভাবে? তখন দেশের মধ্যে প্রধানত দুই জাতি, হিন্দু আর মুসলিম। হিন্দুরা বলল যে আমরা দেশটাকে একসাথে চালাতে চাই ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে। অধিকাংশ মুসলমানরা বলল যে না, আমরা ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে হিন্দুদের সঙ্গে নয়, বরং আমরা একটা ভূখণ্ড চাই, যেই ভূখণ্ডে ইসলামী হুকুমত কায়েম হবে। এটা বলছি উনিশশো সাতচল্লিশ সালের কথা। শেষ পর্যন্ত বিভক্ত হলো দেশ। শেরে বাংলা একে ফজলুল হকের লাহোর প্রস্তাব অনুযায়ী এই বাংলার অন্যতম শ্রেষ্ঠ সন্তান কিংবদন্তি রাজনীতিবিদ শেরে বাংলা একে ফজলুল হকের লাহোর প্রস্তাবের ভিত্তিতে দেশ বিভক্ত হয়েছিল। ধর্মনিরপেক্ষতার জন্য ভারত আর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য মুসলমানদের আলাদা ভূখণ্ড হলো। সেই ভূখণ্ড পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান আলাদা আলাদা দুইটা ভূখণ্ড হলো। সেই স্বাধীনতা অর্জন হওয়ার পর চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি স্বৈরাচারী সরকারেরা এই জাতির সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করেছে। অঙ্গীকার ছিল দেশ স্বাধীন হওয়ার পর এদেশের শাসন ব্যবস্থা হবে আল্লাহর কোরআন, এদেশের সংবিধান হবে কোরআনী সংবিধান, প্রশাসন চলবে আল্লাহর আইন অনুযায়ী, রাষ্ট্র ব্যবস্থা হবে ইসলামী হুকুমত। চব্বিশ বছর পর্যন্ত খান পাঠানরা গাদ্দারি করার কারণে একাত্তরে আবার মুক্তিযুদ্ধের প্রয়োজন হলো। সেই মুক্তিযুদ্ধ ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। এই একাত্তর উনিশশো সাতচল্লিশ সাল থেকে একাত্তরের ডিসেম্বর পর্যন্ত কোনোদিন এই বাংলাদেশের ভূখণ্ডে কোনো নেতা, কোনো পাতি নেতা, কোনো নেত্রী কেউ কোনোদিন বলে নাই এ কথা যে বাংলাদেশকে স্বাধীন করে ধর্মনিরপেক্ষ আদর্শের ভিত্তিতে দেশ চালানো হবে। কেউ এই কথা বলে নাই। একাত্তরের ষোলোই ডিসেম্বর যখন দেশটা স্বাধীন হলো, এদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান সাহেব তিনি বন্দিত্ব থেকে মুক্তি পেয়ে পাকিস্তান থেকে সোজা চলে গেলেন লন্ডনে। লন্ডন থেকে বাংলাদেশে না এসে ঢাকায় তার প্লেন ল্যান্ড না করে ল্যান্ড করলো নয়াদিল্লিতে। ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেবকে বলে দিলেন, বাংলাদেশের সংবিধান হবে স্বাধীন বাংলাদেশের মতো করে নয়, বরং ভারতের মতো করে।
ভারতের সংবিধানের যে মৌলচার নীতি, সেই মৌলচার নীতিকে ভিত্তি করেই বাংলাদেশে বাহাত্তরের সংবিধান তৈরি হলো। অথচ বাহাত্তরে ভারতের মতো করে সংবিধান হবে এই কথা বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন নয় মাস, মুক্তিযুদ্ধের পূর্ববর্তী চব্বিশ বছরের সংগ্রামের সময় কোনোদিন কথা বলা হয় নাই। এই জন্যই বলি, বাহাত্তরের সংবিধান একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে গলা টিপে হত্যা করার নামান্তর। বাহাত্তরের সংবিধান বাংলাদেশকে ভারত মাতার চরণ তলে বলি দেওয়ার সংবিধান। বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী সংবিধান। বাহাত্তরের সংবিধান বাংলাদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়কে গলা টিপে হত্যা করার সংবিধান। এভাবেই চলে আসছে বাংলাদেশ। কিন্তু সেই ভাগ পরিবর্তন হয়ে যায় নাই। ভাগটা তো হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। একটা ভূখণ্ড ছিল ধর্মনিরপেক্ষতার জন্য, আরেকটা ভূখণ্ড ছিল ইসলামের জন্য। যদিও সেখানে বেইনসাফি করা হয়েছে, ইসলামের জন্য যে ভূখণ্ড দেওয়া হয়েছে সেটাকে নানাভাবে বৈষম্যের শিকার করে বঞ্চিত করা হয়েছে মুসলমানদেরকে। সমস্ত গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোকে তুলে দেওয়া হয়েছে ধর্মনিরপেক্ষ ভারতের হাতে, আর অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোকে দেয়া হয়েছে মুসলমানদের ভূখণ্ডের জন্য। আমরা সমস্ত বঞ্চনা মেনে নিয়েছি, আমরা সমস্ত বৈষম্য মেনে নিয়েছি, শুধু একটা স্বপ্ন নিয়ে যে আমাদের দেশ অনুন্নত হোক, দেশ ছোট হোক, না খেয়ে থাকবো, প্রয়োজনে পেটে পাথর বাঁধবো, তবু এমন একটা ভূখণ্ড চাই যেই ভূখণ্ডে আর কিছু পাই বা না পাই, একটা জিনিস পাবো, আইন চলবে আল্লাহ, সংবিধান হবে আল কোরআনের। মুহতারাম হাজিরিন,
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, এই জন্য আমি বলছিলাম যে ঐতিহাসিক কারণেই ঐতিহাসিক কারণেই ভাগ যখন হলো, একটা ভাগ ধর্মনিরপেক্ষতার জন্য, আরেকটা ভাগ ইসলামের জন্য। সুতরাং এখন যদি কারো ইসলাম পছন্দ না হয়, ধর্মনিরপেক্ষতা পছন্দ হয়, বিশাল সীমান্ত খোলা আছে, ধর্মনিরপেক্ষ দেশে চলে যাও। তোমার নেত্রী যেভাবে গেছে তুমিও যাও, সব চলে যাও। আর যদি এদেশে থাকতে হয়, ভাগ বটোয়ারা অনুযায়ী ইসলাম মেনে থাকো। মোহতারাম হাজিরিন, কাজেই ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও এদেশে ধর্মনিরপেক্ষতা চলতে পারে না, ঐতিহাসিকভাবেও এদেশে ধর্মনিরপেক্ষতা চলতে পারে না। রাজনৈতিক বিভক্তির মাধ্যমে রাজনৈতিক যে বন্দোবস্ত, রাজনৈতিক যে দেশ বিভাগ, সেই আলোকেও এদেশে ধর্মনিরপেক্ষতা মতবাদ চলতে পারে না।
শত্রুরা হুশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা। ঢাকা ঢাকা।
মোহতারাম হাজরিন, এই যে স্লোগান দেন যে দিল্লি না ঢাকা, কথা বুঝেন যে বাংলাদেশের উপর বিগত চুয়ান্ন বছর ধরে ভারতীয় আধিপত্যবাদ চলছে। এই কথা আগে শুধু আমরা হুজুররা বলতাম। যখন বাংলাদেশের এই আগরতলার বাংলাদেশের উপ হাই কমিশনে আক্রমণ হলো, আমার বাংলার লাল পতাকা, স্বাধীন এই পতাকা অগ্নিসংযোগ করা হলো, তখন গিয়ে আমাদের দেশের রাজনীতিবিদদের কানে দিয়ে পানি ঢুকলো। দেশের সরকার বাংলাদেশে একটা অভূতপূর্ব ঐক্য গঠন করলেন, ঐক্য প্রতিষ্ঠা করলেন, সকল রাজনৈতিক দলগুলোকে ডেকে ঐক্যবদ্ধ হলেন, সকল ধর্ম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলকে মিলিয়ে ঐক্যবদ্ধ হলেন। আর তারা ঘোষণা দিলেন যে বাংলাদেশ কোনো বিদেশি শক্তির সাথে পর নতজানু পররাষ্ট্রনীতি নিয়ে কারোর সঙ্গে সম্পর্ক করবে না। আত্মমর্যাদা বলিয়ান হয়ে বাংলাদেশ মাথা উঁচু করে অন্য অন্যান্য দেশগুলোর সঙ্গে তারা বন্ধুত্বের সম্পর্ক করবে, কাউকে প্রভু মানবে না। কথা তো বলতেছেন, কিন্তু কথা হলো যে এই যে ভারতীয় আগ্রাসন থেকে দেশকে মুক্ত করতে চাইলে এই আগ্রাসনের শেকড় উপড়ে ফেলতে হবে। গাছের গোড়ায় পানি ঢেলে শুধু ডাল ছাটলে গাছ মরে না, এবং সেই গাছের বিষ বিষাক্ত বিষের বিষক্রিয়া থেকে মানুষ মুক্তি পেতে পারে না। এই ভিনদেশি আগ্রাসন থেকে বাংলাদেশকে যদি মুক্ত করতে চাও, ভারতীয় আগ্রাসনের মূল শেকড় হলো বাহাত্তরে ভারতীয় যেই চেতনা বাংলাদেশে রপ্তানি করেছিল ইন্দিরা গান্ধীর নেতৃত্বে, সেই শেকড় উপড়ে ফেলতে হবে। সংবিধান সংস্কার হচ্ছে, এই সংস্কারে আমাদের স্পষ্ট কথা, আমরা আশা করছি যে বাংলাদেশের এই ধর্মনিরপেক্ষ মতবাদ, এই দিল্লি থেকে পাচারকৃত ধর্মনিরপেক্ষ মতবাদ আবার দিল্লির কাছে ফেরত দিয়ে দেওয়া হবে। দিল্লির সেবা দাসীকে যেরকম ফেরত দিয়ে দিছি, ঠিক এরকম দিল্লির পচা মাল এটা সব দিল্লিতে চলে যাবে। সেই সঙ্গে আরেকটা জিনিস আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলতে চাই, হয়তোবা এখনই পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র বা ইসলামী হুকুমত গঠনের এই মুহূর্তে ঘোষণা দেওয়ার প্রেক্ষাপট তৈরি হয় নাই, তবে অবশ্যই এই প্রেক্ষাপট বাংলাদেশে এখন তৈরি হয়েছে। সেটা হলো সংবিধানে একটা ধারা সংযুক্ত করতে হবে। সেই ধারাটা হলো অন্তত কোরআন, সুন্নাহ এবং ইসলাম বিরোধী কোনো নীতি, কোনো আদর্শ, কোনো বিধিমালা এবং কোনো আইন বাংলাদেশে চলতে পারবে না।
এটুকু যদি হয় তাও বাংলাদেশের মুসলমানরা দিন এবং ঈমান নিয়ে রাষ্ট্র এবং রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে থাকতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। বাংলাদেশ এখন প্রস্তুত একটা বিপ্লবের জন্য। এ মাটি এখন উর্বর। এই বাংলাদেশ অনেক অভ্যুত্থান দেখেছে, অনেক আন্দোলন দেখেছে, অনেক বিপ্লব দেখেছে, অনেক রূপ রং দেখেছে বাংলাদেশ। সোনার বাংলাদেশ দেখেছে, নতুন বাংলাদেশ দেখেছে, সবুজ বাংলাদেশ দেখেছে, ডিজিটাল বাংলাদেশ দেখেছে, স্মার্ট বাংলাদেশ দেখেছে। দেখার বাকি আছে শুধু ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। ইনশাআল্লাহ প্রস্তুতি গ্রহণ করেন। কথা বলেন ঠিক না বেঠিক? এদেশের ইয়াং জেনারেশন যদি তৈরি হয়, রুখে দেওয়ার সাধ্য কারো হবে না ইনশাআল্লাহ। আগস্ট বিপ্লবের সময় আমাদের সন্তানরা যেভাবে, দামাল সন্তানরা যেভাবে ফ্যাসিবাদ থেকে জাতিকে মুক্ত করবার জন্য সাহসিকতার সঙ্গে ময়দানে নেমেছে, দুই হাজার তাজা প্রাণ যখন গিয়েছে, ষোলো বছরের জগদ্দল পাথর ভিনদেশি কৃতদাসী ফ্যাসিবাদ উৎখাত হয়ে গেছে। এভাবেই যদি আবার আমরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হই, ইসলামকে ভালোবাসি, আল্লাহর কোরআনকে ভালোবাসি, আল্লাহর দ্বীনকে ভালোবেসে আমার জন্মভূমি, আমার মাতৃভূমিতে পূর্ণাঙ্গ আল্লাহর দ্বীনকে জিন্দা করবার, দ্বীনকে বিজয়ী করবার অভিপ্রায় নিয়ে বিপ্লবের জন্য যদি আমরা মাঠে নামি, ইনশাআল্লাহ খেলাফতের বাংলাদেশ হবে বাংলাদেশের তৈরি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ঘাম ঝরাতে হবে, ঘাম, হাত নামান। প্রথমে ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, রাজি আছেন? এরপরে চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে, করবেন? ঘাম আর অশ্রুর বিনিময়ে যখন ঘাম আর অশ্রু দিয়ে যখন এই জমিন বিপ্লবের জন্য উর্বর হবে, তখন এই জমিনে শাহাদাতের রক্ত দিয়ে বিপ্লব আনতে হবে। তখন কিছু মানুষ শহীদ ঈদগাহে জমায়েত হতে হবে আল্লাহর দ্বীনের জন্য, কোরআনে হুকুমতের জন্য। সেই শহীদ ঈদগাহে কারা জমায়েত হবেন? আল্লাহ কবুল করেন। এটা শুধু কথার কথা না শপথ, অঙ্গীকার? এই অঙ্গীকার কার সাথে? আল্লাহ দেখতেছেন, আল্লাহ শুনতেছেন, আল্লাহ কবুল করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। আমাদের হেফাজতে ইসলাম মহাসচিব সাহেব হুজুর যা এসে বসছেন, আমি খেয়ালই করিনি, হুজুর দোয়া করেন না। আমার কথা শেষ, আলহামদুলিল্লাহ। আপনারা বসেন, কেউ উঠবেন না। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমাদের সংগ্রামী মহাসচিব, বাংলাদেশের।